আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি মালটার বাগানে। তো দেখতেছেন গাছে প্রচুর পরিমাণে মালটা ধরেছে। প্রিয় দর্শক, দেখতেছেন সবগুলো মালটা, ম্যাক্সিমাম মালটাগুলাই কাঁচা, তবে গাছ অনুপাতে বেশ মালটা ধরেছে। তো এখানে লোক মুখে শুনতে পারলাম একটা গাছে কয় মণ মালটা হয়?
প্রতিটা গাছে 3 মণ 4 মণ মালটা আছে।
প্রতিটা গাছে 3 থেকে 4 মণ মালটা হয়, এরকম কথা এখানে লোক মুখে শুনতে পেলাম।
গাছগুলোর বয়স 3 বছর মতো।
তবে দেখতেছেন এই যে মালটা বাগানে বেশ কিছু মালটা নিচে পড়ে আছে, যেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলা নিচে পড়ে গেছে। তো আসলে দেখতেছেন যে মালটা বাগান এখানে আসলে চারপাশে ঘেরাও করা আছে, যেহেতু গ্রামীণ এলাকা, বাচ্চারা আসে মালটা ছিঁড়ে ফেলে, তার জন্য চারপাশে বেড়ার ব্যবস্থা আছে। তো এই দেখতেছেন এটা একটা মালটা বাগান, এরকম বেশ কিছু মালটা বাগান আছে এখানে। আমরা এখন অন্য আরেকটা মালটা বাগানে যাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, এটাও দেখতেছেন বেশ বড় সড় একটা মালটা বাগান। তো আমরা এখন এর পাশে আর বেশ কয়েকটা মালটা বাগান আছে, সেই বাগানগুলোতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই দেখতেছেন মালটার বাগানে যে পাশে বললাম যে আর মালটার বাগান আছে, তো দেখতেছেন যে আমরা পাশে মালটার বাগানে আসছি। এই দেখতেছেন মালটা আর মালটা চারিদিকে। এই দেখেন এই পাশেও বেশ কিছু মালটা গাছ দেখা যাচ্ছে। তো সবগুলো মালটাই কাঁচা, প্রতিটা বাগানেই দু একটা বাগানে দু একটা মালটা পাকা দেখা যায়, আর সবই কাঁচা। এই দেখতেছেন একদম ন্যাচারাল, কোনো ঝামেলা নাই, একদম অর্গানিক ফুড বলতে পারেন এইখানে আসলে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত মালটার বাগান। আসলে বাগান দেখলে দেখার শেষ নেই, আর অনেক বাগান আছে। তো প্রিয় দর্শক, এই দেখেন পাশে এই যে এইটা অনেক বড় একটা মালটা বাগান ছিল। এই যে দেখেন পাশে আরেকটা মালটা বাগান। এইখানে মালটা বাগানে দেখতেছেন এই যে পটল চাষ করছে। পটল চাষের ভিতরে এই যে এখন চারাগুলা ছোট ছোট, তাই দেখতেছেন এর পাশাপাশি পটল চাষ করতেছে। এই দেখেন প্রতিটা গাছেই মালটা হয়েছে কম বেশি, তো গাছ অনুযায়ী ভালোই মালটা হয়েছে। এই দেখতেছেন অনেকগুলো মালটা দেখা যাচ্ছে। আসলে সবগুলো মালটা এখন কাঁচা। এরকম এই এলাকায় প্রচুর মালটা বাগান আছে। এটা হচ্ছে যশোর জেলার সদর থানায় 7 মাইল নামক স্থান থেকে হাতের বাইরে ঢুকলে শাহবাজপুর নামক গ্রামে এই বাগানটি অবস্থিত। এখানে বেশ কিছু বাগান আছে যা আসলে দেখা যায় এবং এখান থেকে একদম তরতাজা বাগানের মালটা খাওয়া যায়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত মালটা বাগান। তো বেশ কিছু আরো মালটা বাগান আছে আশেপাশে।
সবগুলো বাগানগুলো একই রকমের, এই সবগুলো বাগানে এরকম মালটা ধরে আছে, এখনো পাকেনি। তো হয়তো আর বেশ কিছুদিন গেলে মালটাগুলো পাকা শুরু করবে, তখন আসলে আসলে বাগান থেকে সরাসরি পাকা মালটা খাওয়া যায়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।